আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, ভিবা প্রিমিয়াম কালেকশন, ওন্না বডি কাজ করা exclusive Eid collection three piece, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখা দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দেওয়া নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার ঠিক উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই ডিজাইনটার তিনটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে। আপনারা চাইলে সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। খুবই এক্সক্লুসিভ দেখার মতো ড্রেস, খুবই সুন্দর নতুন ডিজাইন, পিওর সুতি থ্রি পিস, ভিবা প্রিমিয়াম কালেকশন, ওন্না বডি কাজ করা থ্রি পিস, দেখার মতো ড্রেস মাশাআল্লাহ। দেখেন একেবারে নতুন ডিজাইন, যারা যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, দেখার মতো প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। হোলসেল প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ। প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে, যারা সেট ধরে নিবেন নিতে পারবেন, যারা ভাঙ্গা নিবেন নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ। দেখেন একবার জাস্ট ওয়াও, কালারটা দেখলে মন শান্তি হয়ে যাবে, এত সুন্দর কালার আর এত সুন্দর ডিজাইন। মাত্র এক হাজার পঞ্চাশ ভিবা প্রিমিয়াম কালেকশন, ওন্না বডি কাজ করে exclusive Eid collection three piece, মাত্র এক হাজার পঞ্চাশ হোলসেল প্রাইস। প্রতিটা ডিজাইনই দেখার মতো, কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, খুবই সুন্দর। দেখেন কালারগুলো দেখেন কত স্মার্ট কালার, মাত্র এক হাজার পঞ্চাশ ভিবা প্রিমিয়াম কালেকশন, ওন্না বডি কাজ করে exclusive Eid collection three piece, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ এক কথা অসাধারণ। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন। দেখেন এই ডিজাইনটারও তিনটা কালার, একেবারে নতুন ডিজাইন, তিনোটা কালারই অসম্ভব সুন্দর, তিনোটা কালারই অসম্ভব সুন্দর। দেখেন দেখলেই তাকায় থাকতে মন চায়। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভিবা প্রিমিয়াম কালেকশন, ওন্না বডি কাজ করে এক্সক্লুসিভ থ্রি পিস, এক ফুলের ডিজাইন দেখেন খুবই গর্জিয়াস, ডিজাইনগুলো খুবই গর্জিয়াস। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে, সর্বনিম্ন চার পিস ড্রেস নিতেই হবে। চার পিসের কমে যারাই নিবেন অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে, অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে। খুবই সুন্দর প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন মাত্র এক হাজার পঞ্চাশ ভিবা প্রিমিয়াম কালেকশন, ওন্না বডি কাজ করে exclusive Eid collection three piece, মাত্র এক হাজার পঞ্চাশ প্রতি piece wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। এই যে দেখেন কালারগুলা, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, প্রত্যেকটা কালার দেখার মতো।
মাত্র এক হাজার পঞ্চাশ ভিবা প্রিমিয়াম কালেকশন, ওন্না বডি কাজ করে exclusive Eid collection three piece, মাত্র এক হাজার পঞ্চাশ wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। তারপরে এই যে আরেকটা ভাইরাল ডিজাইন, এই ডিজাইনটা তো অনেকে চাইছেন, দিতে পারি নাকি, আবার স্টক হয়েছে। এই যে একটা ভাইরাল ডিজাইন দেখেন, খুবই সুন্দর, তিনটা করে কালার, প্রতিটা ডিজাইনেরই তিনটা করে কালার, সেট ধরে নিতে পারবেন আপনারা, ভেঙে ভেঙেও নিতে পারবেন, খুবই সুন্দর। মাত্র এক হাজার পঞ্চাশ ভিবা প্রিমিয়াম কালেকশন, ওন্না বডি কাজ করা exclusive Eid collection three piece, মাত্র এক হাজার পঞ্চাশ হোলসেল প্রাইস। প্রতিটা ডিজাইনই খুবই সুন্দর, যার যে ডিজাইন ভালো লাগে শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। যারা দোকান আসবেন সরাসরি আইসা পারবেন, খুবই এক্সক্লুসিভ। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভিবা প্রিমিয়াম কালেকশন, ওন্না বডি কাজ করে এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র এক হাজার পঞ্চাশ হোলসেল প্রাইস। দেখার মতো ডিজাইন, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন ডিজাইন দেখেন, কালার দেখেন, দেখলে মন শান্তি। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ভিবা প্রিমিয়াম কালেকশন, ওন্না বডি কাজ করে exclusive Eid collection three piece, মাত্র এক হাজার পঞ্চাশ wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো। দেখেন কালারগুলো এত সুন্দর, না নিলে মিস করবেন, শেষ হয়ে গেলে এগুলো আফসোস করবেন। খুবই সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ হোলসেল প্রাইস। সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে, সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে। এই যে আর একটা ডিজাইন দেখেন, এটা দুইটা কালার, এটা দুইটা কালার, দোনোটা কালার অনেক সুন্দর, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভিবা প্রিমিয়াম কালেকশন, ওন্না বডি কাজ করা exclusive Eid collection three piece, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যার যে ডিজাইন ভালো লাগে খালি স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। যারা দোকান আসবেন সরাসরি এসে পড়বেন। মাত্র এক হাজার পঞ্চাশ হোলসেল প্রাইস, ভিবা প্রিমিয়াম কালেকশন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা দোকান আসবেন সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামউদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি কেউ না চেনেন ইসলামপুর এসে স্ক্রিনে দুইটা নাম্বার দেখা যাইতাছে, ইসলামপুর এসে এই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমাদের লোক যে আপনাদেরকে নিয়ে আসবে। যদি না চিনেন, আর যারা চিনেন সরাসরি এসে পড়বেন। মাত্র এক হাজার পঞ্চাশ ভিবা প্রিমিয়াম কালেকশন, ওন্না বডি কাজ করে exclusive Eid collection three piece, মাত্র এক হাজার পঞ্চাশ। আসসালামু আলাইকুম।